পাত্রী দেখবা যাওয়া লাগবে। আলো, এই মতলব, সরপাল, এই মোটা, মোটা খালি খায়। এত খালে মানষি কবে কি রে, হ্যাঁ? এলা তাড়াতাড়ি করে লেই। 99টা পাত্রী দেখনু, এটাতে 100টা হবে। মনের মতো মেয়েই পাচ্ছি না। এগুলা যাচ্ছি, যেলা বন্ধুকে নিয়ে যাই, এতগুলা টাকা খরচ করে, এতদিন ধরে কতগুলা টাকা নষ্ট হলো আমার, হ্যাঁ? কি হচ্ছে? পাত্রী পছন্দ হয় না, মনের মতো পাত্রী না পাইলে বিয়া করা যাবে? বন্ধুগুলা কোনটে কে আলো? কারে সরপাল, কারে মটকু, মোটা কোনটে রে, খালি খাস। তালতলা কোনটে তারেক? এলা মনে হয় আসেনি। এলা জুতা জুতা তামান করে লেই। এলা ভালো মতো জুতা প্যান্ট না পরে গেলে তবে পাত্রী পছন্দ হবে না, নয় তোর মতো এত সুন্দর বর কি শালারা কি করছে রে, হ্যাঁ?
এবার কিন্তু আগে ভাগের টাকা আগে লিয়ে লাগবে। পাত্রী দেখে এখন আগে ভাগের টাকা নাই।
শালা আর দিবা কেন?
এ রে, তোরা কি গল্প করছিস? তোরা দুজনা চলে আসু, মোটা কোনটে, মতলব?
মোটার মতলব এখন শালারা এখনো মনে হয় বাড়ায়নি রে বন্ধু। আমরা তো
তোর মতলব এতক্ষণ আসছে না। মোটা কোনটে?
এই মোটা।
মোটা খালি সারাদিন খালি খায় খায় মোটা হচ্ছে, আসে এত দেরি লাগে। আমার এত গরমে এলা, ঘাম টাম এলা, তো আমার পাটা মুছে যাচ্ছে, এত তাড়াতাড়ি বের হয়ে লাভ কি হলো? পাত্রী দেখবা যদি যাওয়া না হয়, তাহলে আমার লাভ হলো?
যাই খামু, খান
ওই শালা মতলব এখন আসছে না কে?
যাই দিবে, খাওন দিবে না।
খাওন খালি খাওন, এত খায় মানুষ, এত খায় মানুষ কবে কি রে? এত খায় মানুষ।
সকাল সকাল যাবো, দুইবার খাওয়া দিবে।
হয়, দুইবার।
মতলবের খবর জানিস তোরা? এলা গরমে পাউডার আমার ঘামে চলে যাচ্ছে। এলা কি?
আমি দেখো, কদিনে? ঘুমার থেকে উঠে আনু, মতলবের খবর কেন জানো?
আরে
মতলবের খবর জানিস না তুই? মোটা কেবল খাতে খাতে আলো, মতলব কোনটা? ওই শালার জন্য খালি বারবার দেরি হয়।
আলতাফ রে, এ আলতাফ, বারা, কি করছো রে বারা?
আরে মতলব, এত সকালে কি জন্য ডাকাডাকি করিস?
সকাল আর সকাল আছে, মাথার উপর বেলা চলে গেছে।
আরে তোর বেলা আর আমার বেলা কি একই সাথে যায়?
কি কইছিস রে বেলা বন্ধু?
আরে মতলব, তুই কি মতলব লিয়ে আইছো আমার কাছে? যে মতলব লিয়ে আয়, জুতা কিন্তু পাবি না। সামনের বার যখন জুতা নিছিলি, তখন আমার জুতা পরে তুই ঢিল করে ফেলছিস। ছোট জুতায় অত বড় পা কি ঢোকে?
না রে বন্ধু, প্রথম প্রথম তো টাইট হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, করতে করতে ঠিক হয়ে যাবে। দে, দে।
না, না, দেয়া যাবে না। ওগুলা চাচার পায়ে আমার এগুলা জুতা কি মানায়?
দে বন্ধু দে, বিয়ার আলির পাত্রী দেখবা যামু তো, দে বন্ধু দে।
আর তুই পাত্রী দেখবা যাবো সেটা ভালো কথা, তুই আমার জুতা লিবে আছু যা।
না রে বন্ধু, তুই ছাড়া মোর কে আছে ক? তুই ছাড়া মোক কে দিবে আর?
আরে যা করিস কর, এগুলা জুতা টুতা দেওয়া যাবে না, সর।
দিল না রে, এই বন্ধু হারামি হয়ে গেছে। এক সময় আমিও তাক দিছি, ফকির হয়ে গেছি বলে আমাকে আর কেউ দিল না।
খালি আসবা না বান্ডি। বন্ধু, মতলব আলী আসুক আর না আসুক, আমাকে টাকা হিসাব ঠিক করে দেওয়া লাগবে।
থাম, থাম, খালি টাকা, টাকা। পাত্রী পছন্দ হতে পারে, টাকা, কত টাকা
পাত্রী হাজার টাকা দিস না আমার।
তুই পাত্রী
খামো না।
এ বন্ধু, আমি একটা কথা কই, সকাল থেকে দুইবার খাওয়ানো হয়ে গেল হয়নি কিন্তু বন্ধু, আমরা খিদা লাগছে, এখন তো খাওয়াই লাগবে বন্ধু।
খালি খাওয়া খাওয়া।
এই মতলব আছে,
মতলব আছে, মতলব আছে।
বালি, কি করতো রে?
কি রে মতলব? এতক্ষণ হয়ে গেল, এতক্ষণ পরে আসল কেন?
আরে বন্ধু, মোর গেঞ্জি আছে, প্যান্ট আছে, কিন্তু জুতা নাই।
তোর জন্য কি আমার পাত্রী দেখবা যাওয়া না? ওরা নাকি রে? তোর জুতা নাই, তুই কি পাত্রী দেখবা যাচ্ছিস? পাত্রী দেখবা যাচ্ছি আমি। আমার একটা জুতা আছে, বড় বড় জুতা, হবে মনে হয়, ওই পিছনে দুটা টানা গুজে দিয়ে পরেলে, তাহলেই তো হয়। পাটা মুছে তো তাড়াতাড়ি আমার জুতা।
দে, দে বন্ধু, দে, জুতাগুলা দে, পরি।
দে লে, পর, পর, জুতাগুলো পর। তাড়াতাড়ি লে।
ও বাপো, মোর এত কুটি কুটি পা, এত বড় বড় জুতা হবে?
আরে তুই পাত্রী দেখবা যাচ্ছ নাকি? কোনো মতে দুটা টানা গুজে দে পরে।
ধুর,
জুতা এঙ্গেরা মারলে হবে, পর, পর, এই জুতা পর। তাড়াতাড়ি যাওয়া লাগবে, লে, তাড়াতাড়ি লে। ওই, ওঠ, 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 ওঠ।
চল, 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 আয়, মতলব, আয়।
চল, চলো। পাউডার খাওয়ান হয়ে গেল। চলো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ, তোরা কয়খান গাড়ি ঠিক করছু?
আরে বন্ধু, একখান গাড়ি ঠিক করছি।
একখান গাড়ি ঠিক করলে হবে, কতবার দেখবি না, এক গাড়ি দিয়ে যে মোটা তুললে তো আমার দেখা খাই লিছে।
তে বন্ধু, কি করবি আর? চ, এখান থেকে হাঁটে হাঁটে যা।
এখানে ঘাটার গাড়ি লালাবে না, হাঁটে চ। আরে বাবা, তাড়াতাড়ি চল।
এ বন্ধু,
অত কথা কইস কেন? জুতা ভালো ভালো জুতাগুলো ফিকে মারে ফেল দাস গান, হ্যাঁ?
দূর, এলা গাড়ি যা জুতা, তোরা হাঁটা যাও, এমনি হাঁটা লাগা, এখন গাড়ি নিলে তো হয়।
গাড়ি লে, এটুকু ঘাটা বা গাড়ি লে দালা ভাই, এখানে ঘাটে হাঁটে গেলেই হবে। গাড়ি চালা বাবা।
গাড়ি ছাড়া যাওয়া যাবে?
না, গাড়ি ছাড়া যাওয়া যাবে না, আমরা যাচ্ছি না হাটে।
গাড়ি যা জুতা হাঁটতে হাঁটতে সে খুলিয়ে যাচ্ছে, কি করবে?
মতলব, তুই এরকম করিস কেন? হ্যাঁ? এরকম করলে হবে?
এই তো লুজ ফিটিং জুতা পরা যায়, এমনি হাঁটা যাচ্ছে না, একটা গাড়ি নিলে তো হয়।
তো তোকে আমি হাজার হাজার মাইল হাঁটে যাবা কথা নাকি? আর মিছে হাঁটা তোর সামনে গেলে মোড়ত যায় গাড়ি পামো, গাড়ি চড়ে যায় বাড়ি কোনোত নামবি, পাত্রী দেখে হলে আবার গাড়ি দুইটা আসে চলে আসবি। এত তো তুই কথা কওয়া লাগবে না। দেখ, জুতাগুলা কোনে গেল? দেখ, জুতাগুলা খোঁজ, জুতাগুলা কোনে গেল? লে, জুতাগুলা বার গেলিয়া, জুতা খোঁজ, এই তুই এটি ছাতি ধর, কুটি যাচ্ছ।
ও, আটা যাই, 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 জুতা।
ওই দে, এটা। লুজ ফিটিং জুতা পরা যায়। আমার বন্ধু না হলে অন্য কেউ হলে জুতা খুলে চলে গেল।
এই, আসো, চলে আসি, পিসিআর টিআর দুই মনে হয় তুই চলো দিনি।
হয় বন্ধু। সাহেব, বসে।
কি আছে?
হ্যাঁ,
ছাতি নিয়ে বসো তুমি।
বসো বন্ধু, তুমি বসো এই জায়গায়।
ছাতা ওকে দাও।
ছাতা দেখি।
আরে বন্ধু, ছাতা ভালো করে ধরিস, বরের মাথা জানা বা পকি হাগে যান যায় না।
এই শোনো।
আচ্ছা।
পাত্রী দেখবো, দেখে পাত্রী দেখে হয়ে গেলে, পাত্রীর মুখ পছন্দ হলে টাকা দিয়ে সম্বন্ধ ঠিক করে চলে যাবো।
আর কখন হবে বা?
ও বন্ধু, তে পাত্রী আনছো না কা বন্ধু?
খাওয়ান দিবে না।
খিদাও লাগছে বন্ধু।
খালি তোর খাওয়া, থাম।
পিয়ার আলী ভাই, তুই পাত্রীর চোখ মুখ দেখে টাকা দেওয়া লাগে নাকি? ঠিক আছে,
ও চিন্তা তো করা লাগবে না, ওটা আমি দেখবো মনে। পাত্রী আগে আসুক, দেখি পাত্রী পছন্দ না হলে টাকা দিব আমি, এত পাগলা হয়েছি। পাত্রী আগে আসুক।
এ, পাত্রী এলে আসে না, বর আসে, বসে আছে, কি করবে এটি এতক্ষণ?
তাহলে পিয়ার আলী ভাই, পাত্রী তো আসবেই নি, দেখলে সব হবে নি টাকা। আমাকে টাকাগুলো দিয়ে দাও, আমাকে বাড়ি যাওয়া লাগবে না পাত্রী দেখে।
কি রে তারে, তুই খালি টাকা টাকা করিস কেন রে, হ্যাঁ? টাকা কি তোকে দিব না হয়নি? আমি কি পালা চলে যাচ্ছি, হ্যাঁ? পালা চলে যাচ্ছি আমি, বাড়ি টাকা আমি নাই, হ্যাঁ? তোর টাকা দিব না, টাকা তোকে পাবো না, তো টাকা টাকা করিস কেন? বস, বস।
টাকাটা দিলে মোর জুতাটা কিননু হইনি।
হরে বন্ধু, হামাক না খিদা লাগছে, আমি কিছু খানু নি।
আরে বন্ধু, আমার না কিছু খানু নি, খিদা লাগিছে।
আমি বেশি ক্ষুধা।
আরে বন্ধু,
শালা মোটা করে কি করবো তোর মাথা পাগলা করে ফেলবি।
খিদা লাগছে।
পাত্রী দেখ পাস না, তো টাকা তো তখন দিব না, বাইরে থেকে পারলে চলে যাচ্ছি না।
তো বন্ধু, খিদা লাগছে, আগে খাওয়ানোর ব্যবস্থা কর।
আচ্ছা, দাঁড়া, তোকে টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা বন্ধু, বসে থাকে, টাকা
টাকা দে, টাকা দে। ধর, টাকা লে। টাকাগুলো দিয়ে দে। দিয়ে দে।
দে, আমার জুতা কিনবা যাবো। মোর ভাগেরটা মোক দে দে।
এ বন্ধু, মোর ভাগেরটা মোক দে।
টাকা লেছি, আমি কি হারে যাচ্ছি?
আমি হারে যাচ্ছি লয়। আমি হারে যাচ্ছি না, আমার টাকা দে, দে, টাকা দিয়ে দে।
ও আচ্ছা, আচ্ছা। তোকে দেওয়া লাগবে? আমি কি হারে গেল?
হারে গেল, তো কইলে নয় হারে গেল।
এ বন্ধু,
টাকা দিয়ে দে। এই আমার টাকা দিয়ে দে।
আমার তোকে দেওয়া লাগবে?
আরে বন্ধু, দে।
থাম তো। এখন পাত্রী আনছো না, এটা নিয়ে মাথা
পাত্রী আনা রে, এই বড় বড় আছে, দেখা যাচ্ছে না, খাওয়ান দিবে না কই।
মতলব, যা দিনি, পাত্রী এতক্ষণ আনছে না, যা দিনি। এ, মতলব।
এই, মতলব, কি দেখাইলু?
দেখনু পাত্রী লিয়ে আছে, আসো।
এই ওঠ, কাম করা পাত্রী।
পাত্রী তো দেখনু ভালোই।
উঠ, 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 ভাবি, আচ্ছা, উঠ, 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 উঠ।
ভাবি, এই জায়গায় বসেন।
শালা, বিয়া হয়নি ভাই, মা।
তাহলে
পাত্রীটার মুখ কেমন জান?
পাত্রী মুখ বার করবে না? এই পাত্রী মুখ খুলতে।
এই, ওরা তো কথা কয় কে? চুপ।
ও।
এ, বন্ধু।
মুখ বার করবে।
হ্যাঁ, বন্ধু।
তাহলে দেখো তুমি, এরা
হ্যাঁ, দেখতেছি তো। আমার তো বেশ ভালোই লাগতেছে।
এই, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া। কি, মুখটা খুলবে না, মুখ খুলবে না?
আরে বন্ধু, কেমন খবরের কাগজ দেখে আনো, 99টা পাত্রী দেখছে, এই, এটা তো 100 দেখা হবে, বিয়া দেওয়া যাবে না। একটা বিয়া দেওয়া যাবে না।
হ্যাঁ, বিয়া দেওয়া যাবে না মানে কি? আমি পাত্রী দেখে আমার পছন্দ আগে হোক, তারপর তো আমি বিয়া করবো। আমি পাত্রী পছন্দ হলে তো বিয়া করবো। এই পাত্রীর মুখ দেখাও, এই পাত্রীর মুখ দেখাও। মুখ খোলো, মুখ খোলো, পাত্রীর মুখ খোলো।
ধর, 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 ধর।